flipkart থেকে আমাদের পছন্দের যে কোনো কিছু কেনার জন্য আমরা কিভাবে অর্ডার করতে পারবো, অর্ডার করার সময় আমাদের যেটা পছন্দ বা আমরা যেটা কিনতে চাইছি সেটা ভালো হবে কিনা সেটা কোন অপশনের মাধ্যমে আমাদেরকে চেক করতে হবে, আমাদের ঠিকানা বা আমাদের বাড়ির অ্যাড্রেস ফ্লিপকার্টে কিভাবে অ্যাড করতে হয় যাতে আমরা যেটা কিনবো সেটা আমাদের বাড়িতে এসে পৌঁছায়, এবং সেই সাথে আমরা যদি অনলাইন পেমেন্ট করতে না পারি, আমরা যেটা কেনার জন্য অর্ডার করব সেটা আমাদের বাড়িতে আসলে আমরা সেটার দাম মেটাবো, ক্যাশ অন ডেলিভারি অপশন কিভাবে আমাদেরকে সিলেক্ট করতে হবে সব কিছু দেখে নেব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো flipkart থেকে যে কোনো কিছু অর্ডার করার জন্য সব প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলে flipkart অ্যাপস ওপেন করে নিতে হবে। flipkart অ্যাপস যদি আমাদের মোবাইলে না থাকে, দেখুন আমাদের মোবাইলে প্লে স্টোর অ্যাপস দেওয়া রয়েছে, এটা ওপেন করে নিয়ে নিচে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, এইখানে টাচ করলে দেখুন সার্চ অপশন শো হবে। এইখানে flipkart লিখে সার্চ করলে দেখুন flipkart অ্যাপসটি শো হবে। দেখুন পাশে ইনস্টল অপশন দেওয়া রয়েছে, ইনস্টল এর উপরে ক্লিক করে আমরা flipkart অ্যাপসটিকে আমাদের মোবাইলে খুবই সহজেই ইনস্টল করে নিতে পারবো। ইনস্টল করে নেওয়ার পরে প্রথমবার ওপেন করার সময় দেখুন আমাদের মোবাইল নাম্বার ওটিপি ভেরিফাইয়ের মাধ্যমে এই অ্যাপসটিকে লগ ইন করতে হবে। flipkart অ্যাপস ওপেন হয়ে গেলে দেখুন হোম পেজে বর্তমানে কি অফার শুরু হবে বা বর্তমানে কি অফার রয়েছে সেটা দেখুন লেখা থাকবে। এইখান থেকে আপনি আপনার পছন্দের যেটা কেনার জন্য অর্ডার করতে চাইছেন সেটা আপনি এই হোম পেজ থেকে বেছে নেবেন, অথবা একেবারে উপরে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, আপনি যেটা কেনার জন্য অর্ডার করবেন সেটা আপনি এইখান থেকে সার্চ করতে পারবেন, অথবা নিচে ক্যাটাগরি ওয়াইজ অপশন দেওয়া রয়েছে, এইখান থেকে ক্যাটাগরি ওয়াইজ অপশনের মাধ্যমে আপনি যেটা বা যে ধরনের প্রোডাক্ট কেনার জন্য অর্ডার করবেন সেটা আপনি এইখান থেকে ক্যাটাগরি বেছে নিতে পারবেন। দেখুন ফ্যাশন, মোবাইল, ইলেকট্রনিক্স, অ্যাপ্লিকেশন, আরও দেখুন প্রচুর ক্যাটাগরি ওয়াইজ আইটেমস অপশন দেওয়া রয়েছে। তো আমি এই ভিডিওতে জাস্ট দেখানোর জন্য একটি মোবাইল ফোন কেনার জন্য কিভাবে অর্ডার করতে হবে সেটা আমি দেখে নেব, এবং দেখে নেওয়ার পরে আপনার পছন্দের যে কোনো কিছু কেনার জন্য ঠিক একইভাবে আপনি অর্ডার করতে পারবেন, এবং অর্ডার করার সময় এটা ভালো হবে কিনা সেটা কিভাবে চেক করতে হয় সেটাও আমরা দেখে নেব। তো মোবাইল কেনার জন্য দেখুন এইখানে ক্যাটাগরি ওয়াইজ মোবাইল অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন মোবাইল রিলেটেড অপশনটি দেখুন আমাদের সামনে ওপেন হবে। দেখুন এইখানে সবকটি ব্র্যান্ডের মোবাইলগুলি দেখুন এইখানে শো হয়েছে। দেখুন iPhone, Motorola, Samsung, Nothing, Vivo, Oppo, Realme, Poco, OnePlus, এবং সেই সাথে দেখুন কোন ফোনের উপরে বর্তমানে কি অফার রয়েছে, এবং দেখুন upcoming big billion day sale রয়েছে, ফ্লিপকার্টের সব থেকে বড় সেল। এই সেলে আপনি মোবাইল কিনলে মোবাইল ফোনের উপরে প্রচুর ছাড় পাবেন, তো আপনি দেখে নেবেন। তো এই ভিডিওতে আমি জাস্ট দেখানোর জন্য একটি মোবাইল ফোন কেনার জন্য কিভাবে অর্ডার করতে হবে সেটা আমরা দেখে নেব। তো দেখুন এইখানে প্রচুর মোবাইল অপশন দেখুন দেওয়া রয়েছে, আপনার পছন্দের মোবাইলটি আপনি এইখান থেকে বেছে নেবেন। তো আমি জাস্ট দেখানোর জন্য মোটো জি eighty five five G এই মোবাইলটি কেনার জন্য কিভাবে অর্ডার করতে হবে সেটা আমরা দেখে নেব। অর্ডার করার জন্য জাস্ট আমরা যেটা অর্ডার করব সেটার উপরে টাচ করতে হবে। টাচ করলে দেখুন সেই প্রোডাক্টটি ওপেন হয়ে যাবে এবং দেখুন যে কটি কালার রয়েছে, দেখুন কালারগুলি দেখুন শো হবে। আপনার পছন্দের কালার আপনি এইখান থেকে বেছে নেবেন। বেছে নেওয়ার জন্য জাস্ট আমাদেরকে এর উপরে টাচ করতে হবে। টাচ করলে দেখুন এই প্রোডাক্টটি সম্বন্ধীয় সম্পূর্ণ ডিটেলস দেখুন আমাদের সামনে ওপেন হবে। দেখুন মোবাইলটির ছবি দেওয়া রয়েছে, দেখুন লেখা রয়েছে থ্রি ডি কার্ভ ডিসপ্লে, একশো কুড়ি জিগাহার্টজ পিওলেড ডিসপ্লে রয়েছে এবং সেই সাথে গরিলা গ্লাস ফাইভ এর প্রোটেকশন দেওয়া রয়েছে। আপনি এইভাবে পাশের দিকে সোয়াইপ করে করে মোবাইলটি সম্বন্ধীয় সম্পূর্ণ ডিটেলসগুলি আপনি এইখান থেকে দেখে নেবেন। দেখুন মোবাইলটিতে পঞ্চাশ মেগাপিক্সেল ওআইএস সোনি ক্যামেরা রয়েছে এবং ফ্রন্ট ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা রয়েছে, six point seven inch three D curve display, P OLED display রয়েছে, একশো কুড়ি জিগাহার্টজ সোয়াইপ টু শেয়ার। দেখুন আট জিবি র্যাম এবং একশো কুড়ি জিবি স্টোরেজ। নিচে দেখুন কালার অপশন দেওয়া রয়েছে। দেখুন মোট চারটি কালার অ্যাভেলেবল রয়েছে। আপনার যে কালারটি পছন্দ আপনি সেই কালারটি এইখান থেকে বেছে নেবেন। জাস্ট সেই কালার এর উপরে আমাদেরকে টাচ করতে হবে। নিচে দেখুন ভ্যারিয়েন্ট অপশন দেওয়া রয়েছে। প্রথম হলো একশো আঠাশ জিবি এবং আট জিবি র্যাম এবং আরও একটি ভ্যারিয়েন্ট দেখুন দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি র্যাম এবং কোনটার দাম কত টাকা সেটা দেখুন এইখানে লেখা রয়েছে। আপনার যেটা পছন্দ আপনি সেটা এইখান থেকে বেছে নেবেন। নিচে দেখুন কি কি অফার্স অ্যাভেলেবল রয়েছে। দেখুন এক্সচেঞ্জ অফার, অর্থাৎ আগের মোবাইলটি যদি আপনি এক্সচেঞ্জ করাতে চান তাহলে আপনি এক্সচেঞ্জ করাতে পারবেন। এবং সেই সাথে দেখুন নিচে ব্যাংক অফার দেওয়া রয়েছে। দেখুন এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, আইসিআইসিআই ব্যাংকেরও তাই এক হাজার টাকা ছাড়, অ্যাক্সিস ব্যাংকেরও এক হাজার টাকা ছাড় এবং flipkart অ্যাক্সিস ব্যাংক যে ক্রেডিট কার্ড সেটা যদি আপনার কাছে থাকে তাহলে সতেরোশো পঞ্চাশ টাকা আপনি ছাড় পাবেন। নিচে দেখুন ওয়ারেন্টি লেখা রয়েছে ওয়ান ইয়ার হ্যান্ডসেট এবং সিক্স মান্থ অন অ্যাক্সেসরিজ। দেখুন লেখা রয়েছে seven days brand support, cash on delivery, Flipkart assured. নিচে দেখুন প্রোডাক্ট হাইলাইটস দেওয়া রয়েছে। দেখুন আমরা যে ভ্যারিয়েন্টটি সিলেক্ট করেছি আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। দেখুন processor six gen three processor রয়েছে, octacore processor, two point three gigahertz. দেখুন রিয়ার ক্যামেরা বা পিছনে যে ক্যামেরাটি রয়েছে সেটা পঞ্চাশ মেগাপিক্সেল এবং আট মেগাপিক্সেল। দেখুন লেখা রয়েছে D S L R like picture and great zoom. Front camera বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং six point six seven inch P OLED curve display রয়েছে, মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি রয়েছে। নিচে দেখুন অল ডিটেলস লেখা রয়েছে। দেখুন ডিসপ্লে ইউনিট। নিচে দেখুন কাস্টমার রেটিং অ্যান্ড রিভিউ দেওয়া রয়েছে। কাস্টমার রেটিং এবং রিভিউ আমাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। দেখুন রেটিং পেয়েছে camera four point one star, battery four point one star, display four point four star, design four point four star এবং performance four point one star. মোটামুটি সবগুলোই ফোর পয়েন্টের উপরে রেটিং পেয়েছে। তো কাস্টমার রেটিং দেখে আপনি মোটামুটি একটি আইডিয়া পাবেন। এবং দেখুন অনেকে আবার তাদের ফোনের ক্যামেরা থেকে ছবি তুলে এইখানে আপলোড করেছে, ছবির কোয়ালিটি কেমন হবে মোটামুটি আইডিয়া পাবেন, তো আপনি দেখে নেবেন। এবং সব কিছু দেখার পর যদি ফোনটি আমাদের পছন্দ হয় কেনার জন্য, যদি আমরা ইএমআই করতে চাই, দেখুন ইএমআই অপশন দেওয়া রয়েছে এবং সম্পূর্ণ পেমেন্ট করে কিনলে দেখুন বাই নাও অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন মোবাইল ফোনের যে প্রোটেকশন প্ল্যান সেটা দেখুন দেওয়া রয়েছে। আপনি যদি এটা নিতে চান তাহলে নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। আর এটা যদি আপনি না নিতে চান, নিচে দেখুন স্কিপ অল অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন ডেলিভারি অ্যাড্রেস বা আমরা কোন ঠিকানায় এটা নিতে চাইছি সেই অ্যাড্রেস বা ঠিকানা দেখুন আমাদেরকে দিতে হবে। তো দেখুন আপনি গুগল ম্যাপসে এইখানে অ্যাড্রেস পিন করতে পারেন এবং নিচে দেখুন অ্যাড অ্যাড্রেস ডিটেলস অপশন দেওয়া রয়েছে, এইখানে টাচ করলে দেখুন আমাদের ফ্ল্যাট, হাউস বা বিল্ডিং নেম, আমাদের সম্পূর্ণ নাম, আমাদের mobile number, alternate phone number সবকিছু অ্যাড করে নেওয়ার পরে সেভ অ্যাড্রেস অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন আমাদের ঠিকানা সেভ হয়ে যাবে এবং দেখুন আমাদের ঠিকানা এইখানে শো হবে। নিচে দেখুন কিছু সুপার কয়েন থাকলে আপনি এইখান থেকে পে করতে পারবেন, এইখানে টিক করতে হবে এবং নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন পেমেন্ট অপশন আমাদের সামনে আসবে। দেখুন আপনি U P I, PhonePe, Google Pay, Paytm যে কোনো ইউপিআই এর মাধ্যমে এটা দাম পেমেন্ট করতে পারবেন। ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড বা এটিএম কার্ড থাকলে সেটার মাধ্যমে ইএমআই যদি করতে চান ইএমআই অপশন দেখুন দেওয়া রয়েছে, নেট ব্যাংকিং এবং সব নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ক্যাশ অন ডেলিভারি। যদি অনলাইনে আপনি পেমেন্ট করতে না পারেন তাহলে দেখুন ক্যাশ অন ডেলিভারি অপশন দেওয়া রয়েছে, আপনাকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন নিচে প্লেস অর্ডার অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে দেখুন এইখানে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে আমাদের অর্ডার কমপ্লিট হয়ে যাবে এবং এটা যতদিন পর্যন্ত আমাদের বাড়িতে আসার কথা ফ্লিপকার্টের ডেলিভারি বয়রা এটা আমাদের বাড়িতে এসে দিয়ে যাবে।